আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে জেন্টামাইসিন ইনজেকশন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব আপনাদের। তো মূলত জেন্টামাইসিন ইনজেকশন এটা কেন দেওয়া হয়, তো এই বিষয়ে এখন তথ্য দিতেছি না। জেন্টামাইসিন ইনজেকশন নিয়ে কিছু আপনাদেরকে পরবর্তীতে আরেকটা ভিডিও দিব। তো এটা হচ্ছে জেন্টামাইসিন ইনজেকশন 10 মিলি সিসি। এটার দাম আপনার, এটার দাম হয়েছে 45 টাকা। মূলত অনেকজনে বলে যে ভাই আমি তো নতুন, আমি জেন্টামাইসিন ইনজেকশন কিভাবে দিব? তো আপনাদেরকে বলতেছি, এরকম একটা সিরিঞ্জ নেবেন, নেওয়ার পরে এটা হচ্ছে 3 মিলির সিরিঞ্জ, মানে 3 মিলি। তো এখানে হচ্ছে 3 মিলি, তারপর দেখতেছেন 2.5 মিলি, তারপরে হচ্ছে 2 মিলি, তারপরে হচ্ছে 1.5 মিলি, তারপরে 1 মিলি, তারপরে 1 মিলির নিচে হচ্ছে 0.5। তো আপনারা মুরগিকে পুশ করবেন 0.5 এতটুকু। এইখান থেকে জেন্টামাইসিন নেবেন সিরিঞ্জ থেকে, এই আপনার এই জেন্টামাইসিনের কুটা থেকে নেওয়ার পরে এটা মুরগির বুকের মাংসে পুশ করবেন। তো মনে করেন সকাল 6টা বাজে পুশ করছেন, আবার সন্ধ্যা 6টা বাজে পুশ করবেন। তো টানা এরকম 3 দিন পুশ করতে হবে আর কি। তো মূলত জেন্টামাইসিন নিয়ে এতটুকুই আজকে, মানে কিভাবে পুশ করবেন এই ভিডিওটা দিছি। অনেকজনে বলতেছিল, এই কারণে পুরোপুরি ভিডিওটা দিতে পারলাম না। তো পরবর্তী আপনাদেরকে জানানো হবে যে জেন্টামাইসিন এটা ইনজেকশন এটা কেন পুশ করা হয় বা কি কারণে হয়, কি রোগের জন্য হয়। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।